আজকে মনের আনন্দে আমরা একটা ভিডিও করি আর দোকানও আইছি, ও দোকানদার। আর যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব যদি করছো না রে বাবা হল তে কিন্তু আর ভিডিও বন্ধ করে দিব, আর ভিডিও ভিডিও পাইতে হইতে নাই। আর ও আমরা সবে এক জায়গাত বইয়া একটা প্ল্যানিং করি আর কিতা করা যায়, সুন্দরভাবে ভিডিও দিতাম। এমন সময় আমার স্যারে কইলা ভিডিও বানাইবা, স্ট্যান্ড একটা আমি দিমু তোমরা রে। ওখন তাই কিছু কইবা, তাই খুব কাজে ব্যস্ত, আর এর মধ্যে দিকে একটা কিছু কইবা। কিতা তুমি না কইলা স্ট্যান্ড একটা দিতাই,
কত স্ট্যান্ড দিলাম না একসাথে মানে হয় হয়।
ও স্ট্যান্ড একটা দিত। আর আমরা বন্ধু সকলে কিছু কইতাই না নি,
বন্ধু বলে কিতাব হইতে আমার
একটা কিছু করে বা।
সবাই চ্যানেলটা লাইক করতো আর সাবস্ক্রাইব করতো, এটাও কইমু।
আর নিমন্ত্রণ আমরা বাড়িত।
নিমন্ত্রণ তো রবিবারে কীর্তনের সময় নিমন্ত্রণ এখন না।
হরে কৃষ্ণ, ও বক্তর কথা। আর ও আর একজন স্যার আছেন কম্পিউটার সাহেব, তাই কিছু একটা কইবা মনোযোগের সহিত। কিতা কইতাই এই চালাইয়া যাও, আর কিছু কইতাই নি।
চালাইয়া যাও, সবে দেখবা।
আচ্ছা, আর লাস্টের দিকে আর কইতাই না নি, এই সব কথা সংক্ষেপে রাখিয়া চ্যানেলটা সাবস্ক্রাইবের কথা রাখবেন মনে রাখিয়া, এই সব কথা।
যাই হোক।